Hello guys, welcome back to our channel Shipra's vlog. আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি গিয়েছিলাম বাপের বাড়িতে, নতুন ঘর করেছে, ঘরে উঠবে সেই জন্য। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো আমি কি করছি। এই যে ঘরে দেখো, ঘরের জিনিসপত্র কোথায় কি রেখেছে আমার মা। এটা রান্নাঘর করেছে, রান্নাঘরে সব জিনিসপত্র গাদা দেওয়া, থালা বাসন জামা কাপড় সব কিছু। আর মিস্ত্রিরা কাজে এসেছে, যে কাজ করছে, এখনও পুরো ঠিকঠাক হয়নি। এটার একটা বেডরুম এখনও গোছানো হয়নি, সব কিছু গোছাতে হবে। আর এই ফাঁকা জায়গাটা এটা দোকানের জন্য রেখেছে। আমাদের বাড়িতে আগে মুদিখানার দোকান ছিল, ঘর ভাঙার কারণে সেটা বন্ধ আছে। তারপরে আমি স্নান করে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে, আর আমি বাপের বাড়িতে গেলে কিছু খুঁজে পাই না। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আর শ্রীমতী শান্তিমাতা, আর আমার শ্বশুর বাপের বাড়িতে সব কিছু আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে, ফেসবুকের পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এত পরিমাণে গরম পড়ছে, গরমে মানুষ একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর কোথায় কি রেখেছে আমার মা আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য মাকে বারে বারে জিজ্ঞাসা করছিলাম। আর আমার মেয়ে ওখান থেকে একটু উঁকি মেরে দেখলো আমি বকেছি, সেই জন্য আবার সাইডে সরে গেল। সব কিছু গোছাতে হবে, আর গোছানোর মতো আমি ছাড়া তেমন কেউ নেই, আর মা একা পারে না, সেই জন্য আমাকেই সব কিছু করতে হয়। আর আমার আইসক্রিম খেয়ে আমার গলার অবস্থাটা ভালো ছিল না, সেই জন্য আমি এডিট করার সেই জন্য আমি ভয়েস রেকর্ডটা দিতে পারি না, আর এডিট করার অভাবে পড়ে আছে। তো এডিট যখন ফাঁকা পাই সেই টাইমে এডিট করা হয়। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি একটু তোমাদের মাঝে দাঁড়াতে পারি। জানি না তোমাদের মাঝে আমি দাঁড়াতে পারবো কি না, তোমরা আমাকে সাপোর্ট করবে কি না। কোনো ভুল হলে আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই তোমার এটা ভুল হচ্ছে। তারপর আমি প্রদীপ মুছে প্রদীপটাকে গুছিয়ে রেখে তেল দিয়ে তারপরে সলতে দিয়ে গুছিয়ে রেখেছি। ব্রাহ্মণ আসার টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করে গোছাচ্ছিলাম। তারপরে সব পুজোর সব কিছু গুছিয়ে তারপরে আমি ঘরটর গুছিয়ে পরের দিনকে বাড়ি এসেছি। সেই ক্লিপটা তোমাদের সাথে আমার শেয়ার শেয়ার মানে সেই ক্লিপটা নেওয়া হয়নি, সেই জন্য আমি যেটুকু মানে কাজের ফাঁকে যেটুকু ক্লিপ নিতে পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি জানি না যে পাঁচটা পাতা দিতে হয় না সাতটা পাতা দিতে হয়, তাই মা বলছিল যে পাঁচটা পাতা দিলেও হয়, সাতটা পাতা দিলেও হয়। ধুয়ে তারপরে আমি কাজ করছিলাম। আর মা ওইদিকে রান্না করছিল, সেই জন্য মা এদিকে কিছু করতে পারেনি। আমি ফল টল বানিয়ে তারপরে যা যা গো সিন্নি গুছিয়ে তারপরে আর যা যা করার ছিল করে সব কিছু করে তারপরে আমি নিজে রেডি হতে যাব। নিজে রেডি হতে গেছিলাম। তারপরে আমার এই দেখো গুছিয়েছি, যে কেমন গুছিয়েছি সেটা তোমরা কমেন্টে কমেন্টে বলো। দেখো দেখো সব কিছু গুছিয়েছি, জানি না কেমন হয়েছে, তোমরা প্লিজ বলো। আর আমাদের ওইদিকে লাইটটা কম লাগানো ছিল, কারেন্টের কাজ ঠিকমতো করা হয়নি, তাই একটা বাল্ব দেওয়া ছিল, সেটার জন্য কিছু শোনা যাচ্ছিল না। আর এই যে ব্রাহ্মণ এসেছে, ব্রাহ্মণ এসে ব্রাহ্মণের মতো করে সব আবার গুছিয়েছে, গুছিয়ে তারপরে মাও বসেছে পুজোর ওইখানে, মাকে তো লাগবেই, সেজন্য মা বসেছে। আর তোমরা প্লিজ আমাকে জানিও ভিডিও কেমন হচ্ছে, ঠিকমতো আমি এডিট করতে পারছি কি না। তারপরে মেয়ে ঘুম থেকে উঠেছে, মেয়েকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপরে আমি নিজে রেডি হয়ে তারপরে আবার ক্যামেরাটা অন করেছি। তোমরা প্লিজ আমার আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ।